চারপাশে ফসলের ক্ষেত, সবুজ শ্যামলে ঘেরা, মাঝখানে অপরূপ সৌন্দর্য মসজিদে নূর। জামালপুরের বকশীগঞ্জে নির্মিত হয়েছে এই মসজিদটি।
দর্শক, এই হচ্ছে মসজিদের মেন ফটক। তো দেখতেই পাচ্ছেন আমরা মেন ফটক দিয়ে প্রথমে ফার্স্টে আমরা মসজিদের নূরে ঢুকতেছি। তো দেখতেই পাচ্ছেন আঁকা বাঁকা এই রোডটি মসজিদের নূর। তো আমরা চলে আসি মসজিদের নূরে। আমার সাথে আছে শান্ত ভাই, দেখতেই পাচ্ছেন। তো ড্রোন ক্যামেরা উড়ে এলাম। তো শান্ত ভাই আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে ড্রোন ক্যামেরা শটটা আশা করি মোটামুটি ভালো হবে, অনেক সুন্দর হবে, আর দর্শক দেখে অনেক মজা হবে, অনেক সৌন্দর্য হবে কারুকারি এই মসজিদটি তৈরি করা।
মসজিদের সৌন্দর্য ছড়িয়ে পড়েছে সারা বাংলাদেশে।
দর্শক, এই হচ্ছে অজুখানা, দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দর এই অজুখানাটি দেখতে অনেক অসাধারণ লাগে আমার কাছে, আপনাদের কাছে অনেক ভালো লাগতে পারে।
বকশীগঞ্জের শহরে প্রবেশ করতেই প্রথমে চোখে পড়বে এই মসজিদটি। ব্যক্তিগত অর্থায়নে তৈরি করা হয়েছে নান্দনিক সৌন্দর্য ভরা মসজিদে নূর। এই মসজিদে ৩৫০০ মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারবেন। ৪টা মিনার, ১০টা গম্বুজ। ২০১৬ সালে তৈরি প্রায় ৫ একর জমির উপরে কাজ শুরু করেছিলেন। মসজিদের নূর ডিজাইন করা হয় বিদেশি শ্রমিকদের আর্ট দিয়ে। শুক্রবার জুমার দিন বৃহত্তর প্রান্ত থেকে সারা বাংলাদেশের লোক আসে মসজিদে নূরে নামাজ আদায় করার জন্য। মার্বেল কাঠামো দিয়ে তৈরি করা হয় এই মসজিদটি, যা দেশের বাইরে থেকে আনা।
দর্শক, মার্বেল কাঠামো দিয়ে তৈরি করা হয় এই মসজিদের গম্বুজগুলো। তো দেখতেই পাচ্ছেন মসজিদের 10টি গম্বুজ আছে, 4টি মিনার আছে। অপরূপ সুন্দর এই গম্বুজ ও মিনারটি, এগুলো সব বাইরের দেশের ডিজাইন আর্ট করা, দেখতেই পাচ্ছেন। তো আমরা দেখি মসজিদের চারপাশে দেখানোর চেষ্টা করি সবুজ শ্যামলে ঘেরা মায়াবী এই মসজিদটি। মসজিদের নাম হচ্ছে মসজিদের নূর। অপরূপ সুন্দর এই মসজিদটির নাম দেখতেই পাচ্ছেন দর্শক, না দেখলে মিস করবেন। অপরূপ সুন্দর এই মসজিদটি উপর থেকে দেখানোর চেষ্টা করবো। মায়াঘেরা ছায়াঘেরা এই মসজিদটি দেখতেই পাচ্ছেন, উপর থেকে অপরূপ সুন্দর লাগে মসজিদের গম্বুজ মিনারগুলো। তো দেখতে দেখতে চলে আসলাম আমাদের সামনে, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে দুটো ছেলে আছে। আমরা এখন মসজিদের চারপাশে দেখানোর চেষ্টা করবো, তো চলেন শুরু করা যাক। দর্শক, চারপাশে দেখানোর চেষ্টা করতেছে, দেখতেই পাচ্ছেন মসজিদের চারপাশে দেখানো আমরা চেষ্টা করব ড্রোন ক্যামেরা দিয়ে। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে করে আমরা ক্যামেরাটির উপরে তুলতেছি। আর আমি মসজিদের ভিতরের কিছু কথা বলি। মসজিদের ভিতরে ঢুকলে অপরূপ সুন্দর এই মসজিদটি সোনা দিয়ে তৈরি যেন মনে হয়। তো আমরা ভিতরে ঢুকতে পারিনি, আমরা যে টাইমে গেছিলাম মসজিদের নূরে, তো ওইখানে আমরা তালা লাগানো পাইছিলাম, গেছিলাম সকালবেলা 10টার সময়। তো তার জন্য আমরা ভিতরে প্রবেশ করতে পারি নাই। যে কোনো সময় আমরা ভিতরে প্রবেশ করার চেষ্টা করবো অন্য টাইমে, তো আপনাদের দেখানোর চেষ্টা করবো নেক্সট টাইম অন্য ভিডিওতে মসজিদের নূরে। মসজিদের নূরের ভিতরে হচ্ছে অপরূপ সুন্দর সোনার দিয়ে তৈরি মসজিদটি, দেখলে অস্থির অপূর্ব লাগে মসজিদটি। তো চারপাশে দেখতেই পাচ্ছেন ছায়াঘেরা মায়াঘেরা অপরূপ সুন্দর এই মসজিদটি। মসজিদের নূরে দেখার মতো অনেক কিছুই আছে। তো যারা দেখতে ইচ্ছুক, যারা এই ভিডিওটি দেখে মুগ্ধ হবেন, তারা অবশ্যই মসজিদের নূরে চলে আসবেন।
ঠিকানা jamalpur হয়ে বকশীগঞ্জ উপজেলায় এই মসজিদটি অবস্থিত।